মনা, আমাকে একটু চোখের উপরে এই যে কালো কালো কি লাগাস না তোরা, ওগুলো একটু লাগিয়ে দে না রে। কি? ওটাকে কালো কালো বলে না, ওটার নাম আছে তো, ওটাকে আই লাইনার বলে, বুঝতে পেরেছো? হলো হলো, একটা বললেই হলো, আইলাইনার না বাইলাইনার হলো, অত তোদের মতন পারি না আমি, বুঝতে পেরেছিস? লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে, তাড়াতাড়ি লাগিয়ে দে। তুমি অনেক নড়ো, আমি পারবো না মা, আমাদের আর হবে না। না মনা দে, না মনা দে, একটু লাগিয়ে দে। বসো, দিচ্ছি। প্রতিদিন চলে আসবে একটা পর একটা নাটক করতে, ভাল লাগে না। হ্যাঁ দে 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 দে, নড়বে না কিন্তু। ঠান্ডা ঠান্ডা লাগছে কেন রে? ঠান্ডা হবেই, এটা ঠান্ডাই হয়। ফ্রিজ থেকে বের করেছিস নাকি? ঠান্ডা লাগছে তো। নড়বে না, নড়ছো কেন? একদম নড়বে না, একদম নড়বে না। তুমি যাচ্ছটা কোথায় সেটা বলো তো। ওই তো পাশের বাড়ি সেন বাড়ির কাকিমা আছে না, ওই কাকিমার সঙ্গে একটু শপিং মলে যাবো সেজে গুজে ভাবছি। শপিং করতে? তো কাকিমা বললো যে একটু সেজে নিও, ভালো করে সুন্দর করে একটু সেজে নিও, তাই আমি একটু সেজে গুজে দেখি। আবার নড়ছো সব? না হয়েছে, হয়ে গেছে। দেখো তোমার আই মেকআপটা ভালো করে হয়ে গেছে। দেখি তো, এ কি বানিয়েছিস আমাকে মনা? আমি তো পেতনি।